আসসালামু আলাইকুম everyone, welcome back to my another blog video. আশা করি ইমান এবং স্বাস্থ্য সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব এমন একটা ড্রিঙ্কস যেটা বানিয়ে খেলে একদমই ডাক্তারের কাছে যেতে হবে না, আমাদের ইমিউনিটি সিস্টেম খুব ভালো থাকবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং আমাদের শরীর স্বাস্থ্যের খুবই ভালো এনার্জেটিক থাকবে। তো ভিডিওটা শেয়ার করার আগে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন আর অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিবেন। তো যা করতে হবে, প্রথমে এখানে দেখতে পাচ্ছেন আমি কিছু কাঁচা হলুদ নিয়েছি, এখানে আমলকি নিয়েছি, আদা নিয়েছি আর এখানে কালো জিরা আর ময়ূরী নিয়েছি। তো এখন আমার কাজ হচ্ছে এই সবগুলো জিনিসকে আমি সুন্দর করে ব্লেন্ডারে পেস্ট করে নিব পানি দিয়ে। তারপর এটা একটা আইস কিউবের জারে আমি রেখে দিব ডিপ ফ্রিজে। তারপর প্রতিদিন সকালবেলা এক গ্লাস পানিতে একটা করে কিউব ছেড়ে সেটা খেতে হবে। খাবারটা খাওয়ার পরে আমাদের একদমই ডাক্তারের কাছে যেতে হবে না। এখন দেখা যাচ্ছে যে সিজন চেঞ্জ হয়েছে, ঠান্ডা পড়ে গেছে, আমাদের সবারই ঘরে ঘরে সর্দি কাশি আরও বিভিন্ন রকমের সমস্যা দেখা দিচ্ছে, শরীর পেন, আরও অনেক রকমের রোগবালাই। তো এই খাবারটা যদি আমরা প্রতিদিন সকালবেলা খালি পেটে খেতে পারি তাহলে কিন্তু আমাদের ইমিউনিটি সিস্টেমটা খুবই ভালো থাকবে, আমাদের একদমই ডাক্তারের কাছে যেতে হবে না, আমরা একদম সুস্থ এবং ফিট থাকবো ইনশাআল্লাহ। তো এখন আমি সব কটাকে নিয়ে নিব একসাথে করে, এখন আমি এগুলোকে ব্লেন্ডারে ঢেলে নিব। ব্লেন্ডারে ব্লেন্ড করার আগে এগুলোর উপকার সম্বন্ধে আপনাদেরকে একটু জানিয়ে নিচ্ছি। কাঁচা হলুদ আমাদের রক্ত পরিষ্কার করে, ব্লাড সার্কুলেশন ভালো রাখে, এটা আমাদের রক্তের জন্য খুবই ভালো, রক্তের সেলগুলোকে ভালো রাখে, তারপরে আমাদের রক্ত পরিষ্কার করে, আরও অনেক অনেক উপকারিতা রয়েছে এই কাঁচা হলুদে। আর আমলকি কিন্তু আমাদের ইমিউনিটি সিস্টেম বুস্ট করে, প্লাস আমলকিতে রয়েছে অনেক অনেক উপকারিতা যেটা আমাদের শরীরের পেন দূর করে। আর এখানে আছে আদা। আদা আসলে আদার উপকারিতা বলে শেষ করা যাবে না, আদা আমাদের শরীরের জন্য অনেক ভালো। আদা এনার্জেটিক রাখে, তারপর আমাদের হজম শক্তি বাড়ায়, তারপর যারা ওয়েট লস করতে চায় শরীরের এক্সট্রা চর্বি গলায় এই আদা, মানে আদা আমাদের শরীরের জন্য অনেক ভালো। যেহেতু এখন ঠান্ডা সর্দি কাশি, তাই আদা যদি আমরা এরকম একসাথে জুস করে খেতে পারি, এটা কিন্তু আমাদের ইমিউনিটি সিস্টেমের জন্য খুবই ভালো। আর এখানে আছে হচ্ছে কালো জিরা আর ময়ূরী। কালো জিরার সম্বন্ধে উপকারিতা গুণাবলী আমরা সবাই জানি। মৃত্যু ব্যতীত সর্বরোগের ওষুধ হচ্ছে এই কালো জিরা। কালো জিরা আমাদের শরীরের ব্যথা দূর করে, তারপরে শরীরের অনেক রকমের উপকারিতা এই কালো জিরার মধ্যে রয়েছে। মৌরি আর কালো জিরা আমাদের ওয়েট লস করে, শরীরের ব্যথা কমায়, তারপরে শরীরের যত রকমের সমস্যা আছে সেগুলো রিডিউস করে। তো বুঝতেই পারছেন যে সব কয়টা উপকরণই এখানে পুষ্টিগুণে ভরপুর এবং একদম আমাদের ইমিউনিটি সিস্টেম বুস্ট করে, প্লাস আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তো এখন আমি সবগুলোকে ব্লেন্ডার জারটা নিয়ে নিয়েছি, এটার মধ্যে আমি সুন্দর করে এটাকে সবগুলো একত্রে আমি জুস করে নিব। তারপরে এই যে আইস কিউবের একটা বাটি নিয়েছি, আমি জুস করে এটার মধ্যে আমি সবগুলোকে ঢেলে নিব। আমি সবকটা উপকরণ নিয়ে নিয়েছি, প্লাস এক কাপ পানি দিয়েছি। আসলে কাঁচা হলুদ কিন্তু আমাদের স্কিনের জন্য অনেক ভালো, স্কিনটা ভিতর থেকে গ্লোয়িং করে, শাইনি করে এবং উজ্জ্বল করে। তো এই তো আমার সব কিছু নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে সুন্দর করে ব্লেন্ডারে একটা পেস্ট করে নিব। আমার পেস্টটা রেডি হয়ে গেছে। আমি এখন আইস কিউবে সুন্দর করে ঢেলে নিব। আলহামদুলিল্লাহ, আইস কিউবে আমি পুরো মিশ্রণটা ঢেলে নিয়েছি, আমার সব কিছু রেডি হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু ইনস্ট্যান্টলি এই জুসটা বানিয়ে সাথে সাথে খেয়ে নিতে পারেন, বাট আমার কাছে এত সময় থাকে না, আমি যেহেতু প্রতিদিন খাই, খেতে হবে, তাই আমি একসাথে এরকম বেশি করে ব্লেন্ডার জারে বানিয়ে আইস কিউবে রেখে দিই, যেন সকালবেলা আমি গরম পানিতে আইস কিউবটা বের করে একটা করে কিউব দিয়ে প্রতিদিন খেতে পারি, তাই ঝামেলা কম হয় এভাবে। আপনারাও এরকম বেশি করে বানিয়ে আইস কিউবের জারগুলোতে সুন্দর করে রেখে দিতে পারেন। প্রতিদিন সকালবেলা আইস কিউব থেকে এভাবে একটা করে বের করে গরম পানিতে খাবেন, তাহলে কিন্তু আপনাদের একদমই ডাক্তারের কাছে যেতে হবে না ইনশাআল্লাহ। শরীর একদম সুস্থ থাকবে, ভালো থাকবে, ইমিউনিটি সিস্টেম ভালো থাকবে, আর ঠান্ডার মধ্যে একদমই সর্দি কাশি হবে না। তো এই হচ্ছে আমার আজকের দারুণ একটা টিপস আপনার সাথে শেয়ার করলাম। এটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দিব, একদিন রাখলে এই পুরা একদম আইস কিউবগুলো জমে আইস হয়ে যাবে। তো আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।